আপনি কি কখনো ভেবেছেন যদি সময়ের মধ্যে যাওয়া আসা করা যেত, যদি আমরা অতীতে গিয়ে আমাদের ভুলগুলো শুধরে নিতে পারতাম, বা যদি সময়ের চাকা ঘুরিয়ে ফিরে আসতে পারতাম অতীতে, বা ছুটে যেতে পারতেন ভবিষ্যতে গিয়ে আমাদের ভাগ্য দেখে আসতে পারতাম? আসলে কি এগুলো সম্ভব? সময়ের ভ্রমণ বা টাইম ট্রাভেল, এটা কি শুধুই সায়েন্স ফিকশন নাকি এর পেছনে আছে বৈজ্ঞানিক ভিত্তি? টাইম ট্রাভেল অর্থাৎ সময় ভ্রমণের রহস্যময় জগতে আপনাকে স্বাগত। সময়ে ভ্রমণ বলতে বোঝায় এক সময় থেকে অন্য সময় স্থানান্তরিত হওয়া। হয়তো আপনি দু হাজার সালের কোনো মুহূর্তেও ফিরে গেলেন কিংবা তিন হাজার সালে গিয়ে এলেন, এটাই সময়ের ভ্রমণ। কিন্তু এটা কি সত্যি সম্ভব? বিজ্ঞানীরা ধারণা করেন যে মহাকাশে দুটি বিন্দুকে সংযোগকারী কৃত্রিম গহ্বর ওয়ার্মহোল তৈরি করে সময়ের ভ্রমণ করা সম্ভব হতে পারে। তবে এটি তত্ত্বীয় এবং বাস্তবে এটির অস্তিত্ব এখনও প্রমাণিত হয়নি। বেশিরভাগ ক্ষেত্রে টাইম ট্রাভেল এখনও সায়েন্স ফিকশন গল্প বা চলচ্চিত্রে দেখা যায়, যেমন Interstellar, Back to the Future এবং টেনিট। কিন্তু এই গল্পগুলো বিজ্ঞান দ্বারা প্রভাবিত। যদি আমরা আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটি দেখি, তাহলে বুঝতে পারি যে সময় মোটেও স্থির নয়। আলবার্ট আইনস্টাইন বলেছেন, সময়ের গতিপথ নির্ভর করে ভর এবং গতির ওপর। যদি কোনো বস্তু আলোর গতির কাছাকাছি গতিতে চলে, তবে তার জন্য সময় ধীর গতিতে চলে। এটাই টাইম ডাইলেশন। বিজ্ঞানীরা অনেকদিন ধরেই সময় ভ্রমণের সম্ভাবনা নিয়ে গবেষণা করেছেন। স্টিফেন হকিং একবার বলেছিলেন, যদি সময় ভ্রমণ সম্ভব হতো তবে ভবিষ্যতের মানুষ আমাদের সঙ্গে দেখা করতে আসতো। কিন্তু বিষয়টা এত সহজ নয়। কিছু বিজ্ঞানী মনে করেন সময় ভ্রমণের জন্য দরকার ওয়ার্ম হোল। হ্যাঁ, ওয়ার্ম হোল হলো সময় এবং স্থানের মধ্যে এক ধরনের শর্টকাট, যা ব্রহ্মাণ্ডের দুই প্রান্তকে সংযুক্ত করে। কিন্তু ওয়ার্ম হোল কিভাবে কাজ করে তা এখনো আমাদের কাছে পরিষ্কার নয়। কিছু গবেষক টাইম লুপ বা ক্লোজড টাইম লাইক কার্ভাস নামে ধারণা নিয়েও আলোচনা করে। এই ধারণা অনুযায়ী সময় ভ্রমণ সম্ভব হতে পারে যদি আমরা স্থান কাল বেঁকাতে পারি, কিন্তু বাস্তবে এর জন্য প্রয়োজন হবে বিশাল পরিমাণ শক্তি। সময়ের ভ্রমণ নিয়ে আমাদের কল্পনার জগতেও সমৃদ্ধ। হলিউড সিনেমা, বই এবং ভিডিও গেমে আমরা বারবার টাইম ট্রাভেল কাহিনী দেখি। ধরা যাক Back to the Future series. এই সিনেমার মার্টি ম্যাকফ্লাই ডক ব্রাউনের টাইম মেশিন ব্যবহার করে অতীতে এবং ভবিষ্যতে যায়। আবার ইন্টারস্টেলার সিনেমায় আমরা দেখেছি টাইম ডাইলেশনের বিজ্ঞান। আমাদের বাংলা সাহিত্যের প্রফেসর শঙ্কু গল্পেও টাইম ট্রাভেলের মতো ধারণা উল্লেখ করা আছে। সৃজনশীল এই গল্পগুলো আমাদের কল্পনার দিগন্তকে প্রসারিত করছে। ধরা যাক আপনি অতীতে গিয়ে আপনার দাদাকে তার ছোটবেলায় দেখা করলেন, কিন্তু যদি আপনি কোনো কারণে আপনার দাদার ভবিষ্যৎ বদলে ফেলেন, তাহলে আপনার অস্তিত্বই কি মুছে যাবে? নাসা, সিআরএন এবং অন্যান্য গবেষণা প্রতিষ্ঠানগুলো সময় এবং মহাকাশ নিয়ে নতুন নতুন তথ্য আবিষ্কার করছে। কিছু বিজ্ঞানী মনে করেন ভবিষ্যতে কৃত্রিম বুদ্ধিমত্তা এবং কোয়ান্টাম কম্পিউটিং আমাদের সময় ভ্রমণের পথে এগিয়ে নিয়ে যেতে পারে। সময় কি ধ্রুব নাকি শুধুই আমাদের মস্তিষ্কের একটি অনুভূতি?
যদি আমরা ভবিষ্যৎ দেখতে পারি, তবে কি আমরা আমাদের ভাগ্য বদলাতে পারবো? সময় ভ্রমণ বৈজ্ঞানিকভাবে সম্ভব হলেও সেটা আমাদের কল্পনার রাজ্য সীমাবদ্ধ। কিন্তু একদিন হয়তো আমরা সময়ের মধ্যে ভ্রমণ করতে পারব। হয়তো আমাদের ভবিষ্যৎ প্রজন্ম টাইম মেশিন আবিষ্কার করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে জানান আপনি সময় ভ্রমণের ব্যাপারে কি ভাবেন। অনেক অনেক ধন্যবাদ।